মাছের মাথা নাকি তুমি খুব ভালোবাসো তোমার মা ফোনে বলছিল সেদিন আজ থেকে মাছের মাথা তাহলে তুমি খেও আমাদের বাড়িতে গাদা পেটি ছাড়া কেউ খায় না এতদিন মুড়ো লেজা আমাদের কাজের মেয়ে অন্তুর মা নিয়ে যেত এবার থেকে বারণ করে দেব তা লেজা ট্যাজাও খাও নাকি তুমি তালের গলায় বললেন ভাষ্যতে দেবী দেবশ্রীর শাশুড়ি বাটিতে রাখা বড় মুরোর চেহারাটা দেখে মন ভরে উঠেছিল দেবশ্রীর নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে সে নিয়মিত পাতে মাছ পড়ত না ভেবেছিল মধ্যবিত্ত পরিবার বিয়ের পর নিয়মিত মাছ তো জুটবেই এসেই দেখল পাতের সামনে বড় মুরোর বাটি কিন্তু শাশুড়ির তাচ্ছিল্য ভরা কথা শুনে কাজের লোকের সঙ্গে তুলনায় বুকের ভেতরটা প্রবল কষ্টে জ্বলে পড়ে গেলেও পরে পাওয়া আনার মতো বড় মুড়োটা চেটে পুটে খেয়ে নিল সে মনে মনে অদেখা বিধাতার উদ্দেশ্যে ধন্যবাদ জানাল ভাগ্যিস এরা কেউ মুড়ো খায় না প্রাইভেট কোম্পানিতে সামান্য মাইনে চাকরি করত বাবা নুন আনতে পান্তা ফুরনো সংসারে কষ্টে সৃষ্টি জোগাড় করা মাছের পিষ্ঠা মুড়োটা দেবশ্রীর পাতেই পড়ত কিন্তু বছর পাঁচেক বাদে তার একমাত্র ভাইটা জন্মাতে পরিস্থিতি বদলে গেল বাড়ির একমাত্র ছেলে বংশের প্রদীপ বলে কথা যেটুকু ভালো মন্দ বাড়িতে আসবে সব তাকেই দিতে হবে ঠাকুমার হুকুমের ওপর মা সেদিন কিচ্ছুটি বলতে পারেনি একটু বড় হতেই বুঝতে পেরেছিল ঠাকুমার ইচ্ছেতে বাবারও প্রচ্ছন্ন মদত ছিল ভাই জন্মানোর পর থেকে বাড়ি ফিরে কেবল ভাইকে আদর করত বাবা অফিসের ব্যাগে করে লজেন্স রসগোল্লা নিয়ে আসত বাড়িতে যে সেও আছে সে কথা মনেই থাকতো না বোধ হয় তুচ্ছ তাচ্ছিল্য হয়ে উঠেছিল দেবশ্রীর জীবনের অঙ্গ ভেবেছিল শ্বশুরবাড়িতে এসে একটু আদর পাবে সে পাবে যত্ন কিন্তু কয়েকদিনের মধ্যেই বুঝতে পেরেছিল সবই বৃথা যাকে বাপের বাড়ির মানুষ ভালোবাসে না তার শ্বশুরবাড়ির লোকজনও কদর করে না বাড়ির কেউ যত্ন না করলে কি হবে পড়াশোনায় দিব্যি মাথা ছিল দেবশ্রীর প্রতি বছর ক্লাসে প্রথম হতো সে কিন্তু দিনের শেষে মেয়ে তো বটে প্রাইভেট টিউশন জোটেনি কোনো দিন কিন্তু স্কুলের দিদিমণিরা বড্ড ভালোবাসতেন এই গরিব মেধাবী মেয়েটাকে তাদের হাত ধরেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে লেটার মার্কস এসে যায় দেবশ্রীর ঝুলিতে ম্যাথস অনার্স নিয়ে কলেজে ভর্তি হলেও প্রথম বর্ষেই অনার্স কেটে যায় তার কলেজের ক্লাস করতে গিয়ে সে বুঝেছিল স্কুলের সেরা মেধাবী ছাত্রী আদতে পুকুরের সব চাইতে বড় মাছ দীঘির জলে সাঁতার দেওয়ার সময় যে অতি সাধারণ হিসাবে প্রতিপন্ন হয় কলেজের শিক্ষিকাদের হাতে অত সময় নেই তারা নানা কাজে ব্যস্ত থাকেন সাধারণ পাশ কোর্সের গ্র্যাজুয়েশন শেষ করে সে বাবার অফিসে কাজ করতেন শ্যামল বসু অফিসান মানুষ উঁচু পোস্ট একবার বিশেষ কারণে অফিসে গিয়েছিল দেবশ্রী নরম স্নিগ্ধ মুখশ্রী দেখে কথাবার্তা বলে বাবুর তাকে ভারী পছন্দ হয়ে যায় একমাত্র ছেলের পাত্রে হিসাবে নির্বাচন করে বসেন এই কয়েকদিনে স্বামীকে তেমন একটা চিনতে পারেনি দেবশ্রী দেখে মনে হয় মুখচোরা গোছের লাজুক কথাবার্তা তেমন একটা বলে না আদেও তাকে পছন্দ করে কিনা বোঝে না সে তবে রাতে আদর করে কাছে টানতে ভুল হয় না সারাদিনের কাজের শেষে দেবশ্রীর একটু শান্তির জায়গা স্বামীর বুকে মাথা রেখে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ে এত তাড়াতাড়ি বিয়ে করার ইচ্ছে ছিল না দেবশ্রীর তার ইচ্ছে ছিল ছোটোখাটো একটা প্রতিষ্ঠান থেকে কম্পিউটার কোর্স করার কিন্তু সেদিন বাবা অফিস থেকে বাড়ি ফিরে এমন করতে লাগলো যেন আকাশের চাঁদ তাদের কুড়ে ঘরের দরজায় এসে দাঁড়িয়েছে প্রবল আপত্তি জানিয়েছিল মা বলেছিল পড়ছে তো মেয়েটা অনেক চেষ্টা করছে নিজের পায়ে দাঁড়াতে দেখোই না কত দূর কী করতে পারে বিয়ে তো সবারই হয় এক ধমকে বাবা থামিয়ে দিয়েছিল মাকে তোমার ওই ধিঙ্গি মেয়ে কত কি করবে তা আমার ভালো রকম জানা আছে মাঝখান থেকে বয়স পারবে তখন কেউ আর বিয়ে করতে চাইবে পন্দে পাত্র খুঁজতে হবে ভারি মেয়ে বিয়ের চক্ররে আমাকে ফতুর করে ছাড়বে এখানেই মেয়ের বিয়ে দেবো আমি ঠাকুমাও এসে চেঁচামেচি শুরু করেছিল বাবার সঙ্গে মা কিছুই করে উঠতে পারেনি দেবশ্রীর মনে হয় ওই বাড়িতে যদি কেউ একজনও তাকে মন থেকে ভালোবেসে থাকে সে তার মা আসলে নারীকেটে জন্ম দিতে হয়েছে তো তাই মায়াটা থেকেই গেছে নইলে কি আর কথায় কথায় শাশুড়িকে বলতো সে মুড়ো খেতে ভালোবাসে বাড়িতে থাকাকালীন কালে ভদ্রে ভাইকে লুকিয়ে তার পাতে মাছের মাথা দিয়ে ফিস ফিস করে বাতাসেরও কানে না যায় এমন গলায় বলতো খেয়ে নে মা কেউ দেখলে অনূর্থ বাঁধবে বিয়ের আগে টিউশন পড়িয়ে কয়েকটা চাকরির পরীক্ষায় বসেছিল সে সরকারি চাকরির প্রস্তুতি নিয়েছিল মোটামুটি জানত যে হবে না অনেক কাট অফ যায় তবু একটা ভালো জীবনের লোভ তাকে পরোচিত করেছিল পরীক্ষায় বসতে অপমানের মাছ ভাত খেয়ে দুপুরবেলা ঘষে ঘষে বাসন মেজেছিল দেবশ্রী হঠাৎ শাশুড়ির মধুর গলার আওয়াজ চমকে উঠল তোমার চিঠি এসেছে বোমা সরকারি চাকরির চিঠি চমকে উঠেছিল দেবশ্রী হোক সেন্টার গভর্নমেন্ট কম্বাইন্ড লেভেলের সবচেয়ে নিচু পোস্ট ইনকাম ট্যাক্স হাবিলদার মাত্র উনিশশো গ্রেড পে কিন্তু সরকারি চাকরি তো বটে শাশুড়ির চোখেও সেদিন ছেলের পরিবর্তে দেখেছিল সম্ভ্রমের ছোঁয়া কপালে হাত রেখে শ্বশুরমশাই বলেছিলেন এভাবেই পায়ে পা দিয়ে এগিয়ে যাও বৌমা তোমার পাশে আমরা সবাই আছি হিরে চিনতে আমি ভুল করিনি দেখলে ভাষ্যতে কেমন চাকরিটা লাগিয়ে ফেললো স্নেহাংশুর মধ্যে তেমন একটা তাপ উত্তাপ দেখেনি দেবশ্রী পরের দিন একটা ব্র্যান্ডেড হাত ঘড়ি এনে বলেছিল সময়ের সদ্য ব্যবহার করতে ভুলো না কখনো সময় পারে অপমানকে সম্মানে বদলে দিতে স্বল্প কথায় সবটা যেন বুঝিয়ে দিয়েছিল স্নেহাংশু মনে মনে কৃতজ্ঞ হয়েছিল দেবশ্রী প্রতিবাদ তবে এমনভাবেও হয় সেদিন সে দুঃখ পেয়েছিল শাশুড়ির এমনভাবে অপমানের পরও স্বামী কিছু বলল না দেখে আজ বুঝল সঠিক সময়ের অপেক্ষায় ছিল সে শ্বশুরবাড়ির আনন্দের খবর গিয়ে পৌঁছাল বাপের বাড়িতেও যত্ন করে মেয়ের পাতে মুড়ো তুলে দিয়ে হেসে বলল মা তোর বাবা আজ তোর জন্যই দেখে শুনে কাটিয়ে এনে ছেড়ে পাশে বসা কিরণ বাবু করুণ মুখে বলে উঠলেন জানিস তোমা সংসারের কি অবস্থা ভাইকে প্রাইভেট ইঞ্জিনিয়ারিং পড়াতে গিয়ে টাকা পয়সা প্রায় শেষ সেমিস্টারের ফি চোকানোই দায় ঈশ্বরের কৃপায় সরকারি চাকরি তো পেলি যদি তুই কিছু সাহায্য করিস একটু পড়তে চেয়েছিলাম বাবা তাও তোমার পছন্দ হলো না হাতের কাছে পাত্র পেতেই বিয়ে দিয়ে দিয়েছিলে ভালো মন্দ সব কিছু ভাইয়ের জন্য আমার ইচ্ছে অনিচ্ছের কোনো খবর রেখেছ কি আজ সাহায্যের প্রত্যাশা করো কোন মুখে এই মুড়ো আমার গলা দিয়ে নামবে না মা এতদিন যার পাতে দিয়েছ যত্ন করে আজও তার পাতেই দিও দুটি চোখ অনির্বাগ দৃষ্টিতে তাকিয়ে থাকে কিরণ বাবুর মুখের দিকে যেন নিঃশব্দে বলে ওঠে ভাবিকাল কিন্তু কাউকে ছেড়ে কথা বলে না